খুবই সুন্দর সুন্দর দিল্লি বুটিক্সের জয়পুরীর হলো ড্রেস নিয়ে আসছি। খুব সুন্দর একেবারে 100% কটনের একটা হলো আপনারা কামিজ পাবেন, 100% কটনের একটা হলো সালোয়ার পাবেন প্রিন্টেড, আর খুব সুন্দর একটা হলো কোটা হলো ওড়না পাবেন, যে ওড়নাটাতেও খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, চারি সাইডে কুশি কাটার ওয়ার্ক করা আছে। আমি কিন্তু ভিডিওর লাইভ মানে ভিডিও শুরুতেই আপনাদেরকে সবকিছু বলে দিই একটা ড্রেসের ডিটেলস সম্পর্কে, তাছাড়াও কিন্তু আমাদের ক্যাপশনে ডিটেলসটা দেওয়া থাকে, ঠিক আছে? তো এখানে দেখেন খুব সুন্দর করে জারদৌজি ওয়ার্ক করা আছে, মিন হ্যান্ড ওয়ার্ক, হ্যান্ড জারদৌজি ওয়ার্ক করা আছে, মতি ওয়ার্ক করা আছে। এখানে খুব সুন্দর করে সিলভার কালারের ফয়েল মিরর করা আছে। এইটা ফয়েল মিরর বললেও ভুল হবে, খুব সুন্দর একটা হলো পাতি টাইপসের জিনিস বসানো আছে। চারি সাইডে কিন্তু এই যে আউটলাইনটা দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু সুন্দর করে তার দিয়ে খুব সুন্দর করে আউটলাইনটা করা আছে। হ্যাঁ, এখানেও দেখেন তার দিয়ে ওয়ার্ক করা আছে, সাথে সাথে এখানে পাইপ পুঁথি ওয়ার্ক করা আছে, আর এখানে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। নেকে কিন্তু আমরা একটা কুশি কাটার লেস পাচ্ছি, সেম লেসটা কিন্তু আমরা কামিজের দামান পোর্শনে পাবো, আর এই সেম লেস দিয়ে মানে কি বলবো 4 ডবল লেস পাবো আমরা হলো কামিজের ওড়নাতে। হ্যাঁ, তো ওই এটা একটা বড় বড় প্রিন্টের মধ্যে আছে, আর ব্ল্যাকের মধ্যেই যেহেতু পাবো, সো এটা একটা ছোট্ট প্রিন্টের মধ্যে পাচ্ছি। দেখেন খুব সুন্দর একটা হলো, দুটার মধ্যে দুটার ডিজাইনই খুবই সুন্দর আছে। তো আমি খুলে দেখাই, আমি দুটাই খুলে দেখাবো। দুটার মধ্যে আপনারা সেম সালোয়ার ওড়না পাবেন, শুধু হলো কামিজের কালারগুলো আলাদা হবে, ঠিক আছে? সো এইটা হলো খুব সুন্দর, এই যে এটার হলো কামিজটা, ঠিক আছে? এই যে দেখেন খুবই দারুণ একটা কামিজ আছে। আর আমি যেটা বলেছি যে কামিজের কিন্তু চারি সাইডে দেখেন এখানে নেক করা আছে খুব সুন্দর করে। এবার আমরা চলে যাই হলো ফুল ভিউতে, ব্যাক ফ্রন্ট আমরা সেম ডিজাইন পাবো। আমরা কোনো টাইপসের এই যে এখানে কিন্তু রানিং হলো স্লিভস পাবেন। আর আমি যেটা বলি যে এই ড্রেসে কিন্তু আপনারা দেখা যাবে যে হলো 56 বডির আপুরা পেয়ে যাবেন। হ্যাঁ, 56 54 বডির আপুরা যারা আছেন তারা পেয়ে যাবেন। রাউন্ড শেপের একেবারে কামিজ করতে পারবেন, রানিং স্লিভস থাকবে। এগুলো যারা জয়পুরি দিল্লি বুটিক্সের পরেন তারা সবাই জানেন যে এগুলোতে কিন্তু রানিং স্লিভস থাকবে। এবার আমি একেবারে দামান পোর্শনটা দেখাই দিই। দামান পোর্শনে কিন্তু আমরা এই সুন্দর হলো লেসটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এই লেসটা পাচ্ছি। তো একেবারে আমি ফুল দেখাই দিলাম যে হলো জামাটা হতে আর কোথাও কোনো কাজ নাই, শুধু নেকে কাজ আছে। খুব সুন্দর একেবারে প্রিন্টেড পাবেন, প্রিন্টে বোথ সাইডে পাবেন, ব্যাক ফ্রন্ট দুই দিকেই পাবেন। নেকে খুব সুন্দর করে হ্যান্ড জারদৌজি ওয়ার্ক করা আছে, লেস ওয়ার্ক করা আছে কুশি কাটার, খুব সুন্দর একটা কিন্তু এরকম সালোয়ার আছে প্রিন্টেড। হ্যাঁ, সো এই সালোয়ারটা হলো, সালোয়ারে প্রচুর পরিমাণে কাপড় আছে, আপনি প্লাজো, প্যান্ট, পায়জামা, ডিভাইডার, বেল বাটাম যার যেভাবে ইচ্ছা হলো বানিয়ে নিতে পারবেন। আর যদি মনে করেন যে হলো এখানে যেহেতু কোনো ওয়ার্ক নেই বা কোনো আর স্লিভসেও কোনো কাজ নেই, সেই ক্ষেত্রে কি করবেন, সালোয়ারের কাপড়টা দিয়ে কামিজে দুই সাইডে পাইপিং করবেন এবং স্লিভসে পাইপিং করবেন, দেখবেন যে আরও সুন্দর লাগে। এবার সব থেকে সুন্দর জিনিসটা যদি চলে আসি সেটা হলো এটার ওড়নাটা। আমার কাছে ওড়নাটার জন্য কোনো কিছুর জন্য না, জাস্ট আমি ড্রেসটা হলো আপনাদের জন্য নিয়ে এসেছি এটার ওড়নাটার জন্য। এবং এটার যখন প্রাইস শুনবেন তখন মনে হবে যে না, একেবারে হলো টাকা উসুল একটা হলো জিনিস। হ্যাঁ, তো পুরাটাতে আমরা এই যে দেখেন খুব সুন্দর করে কোটার ওড়না আছে, হ্যাঁ, যেটা হলো কোটা থাকে, এবং ওড়নাগুলো এনাফ, মানে এত বড় এত লং আছে যে আমি নিজে ভাবছি যে আমি এটা নেওয়ার পর আমি কিভাবে এটা দিয়ে হলো মাথায় কাপড় দিব, কারণ এটা দিয়ে ওইভাবে করে হলো মাথায় কাপড় দেওয়া যাবে না, কারণ এখানে খুব সুন্দর করে যেহেতু কুশি কাটার ওয়ার্ক করা আছে, সো এটা মাথায় দিলে থাকবে না। সো আমি সবই একেবারে ডিটেলস বলে দিলাম। এই দেখেন, আর এই এরকম করে এটা যেটা আমরা মনে করছি না যে ব্লক, এটা অ্যাকচুয়ালি হলো ব্লক না, হ্যাঁ, এটা খুব সুন্দর করে হলো প্রিন্ট করা আছে। আর যেটা আমি বলেছিলাম যে ওড়নাটা তো খুলে অবশ্যই দেখাবো, যে আমি বলেছিলাম না যে ওড়নাটাতে একটা হলো খুব সুন্দর হলো লেস পাবেন, কুশি কাটার লেস, যেই লেসটা কিন্তু আমরা বোথ সাইডে, মানে এটা চারি সাইড ঘেরে কিন্তু এই লেসটা করা আছে। আর এই যে সালোয়ারের যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু চারি সাইডে এই পার্টটা করা আছে। সো আমি এবার একটু ওড়নাটা খুলে আপনাদেরকে দেখাই। এই দেখেন, ওড়নাটা যদি খুলে দেখাতে যাই গোটাটা কোনোভাবে সম্ভব না, হ্যাঁ, গোটাটা কোনোভাবে সম্ভব না। সো আমি ছোট ছোট ভাবেই এইভাবে করে দেখাই। এই যে এটা হলো আপনি সাইড বর্ডারটা পেয়ে যাচ্ছেন পুরাটাতে, পুরো ওড়নাটাতেই কিন্তু এই যে পুরো ওড়নাটাতে আমরা পেয়ে যাব সেম, এই যে দেখেন, হ্যাঁ, সেম হলো খুব সুন্দর করে হলো এই জিনিসটা। তো খুব সুন্দর একটা ওড়না আছে, খুব দারুণ একটা ওড়না আছে। চাইলে তো আপনি এই ড্রেসের সাথে এটা পরতে পারবেন, চাইলে কিন্তু আপনি যদি মনে করেন কোনো ব্ল্যাক কালার বা হোয়াইট কালারের ড্রেসের সাথে এই ওড়নাটা ক্যারি করবেন, সেই ক্ষেত্রেও কিন্তু এই ওড়নাটা ক্যারি করতে পারবেন। আমি এইভাবে করে রাখলে আমার মনে হয় যে সম্পূর্ণ সবকিছুটাই বোঝা যাবে, ঠিক আছে। এই যে দেখেন, এইভাবে করে রাখলে ওড়নার সম্পূর্ণটা বোঝা যাচ্ছে। এই যে কোথাও প্রিন্ট আছে, চারিপাশে এটা পেয়ে যাব, আর খুব সুন্দর। আর তাছাড়া এই ড্রেসটা যখন আমি আনবক্সিং লাইভ করেছিলাম, এক আপু অর্ডার করেছিল, সেটার রিভিউ তো পেজে আছে, খুব সুন্দর একটা রিভিউ, সেই রিভিউটাও আমি দিয়ে দেবো। তো এইটা হলো এই সুন্দর ড্রেসের ওড়নাটা। খুবই আনকমন ড্রেস আছে। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট নেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেন আমাদের পেজে খুবই দ্রুত। হ্যাঁ, তো এটা ফার্স্ট ডিজাইনটা ছিল। এবার আমি সেকেন্ড ডিজাইনটাতে চলে যাই। সেকেন্ড ডিজাইনটা এটা আমি খুলে দেখাবো না, সেকেন্ড ডিজাইনটা এই যে দেখেন, এই দেখেন সেম ডিজাইন আছে, সেম কিছু সব কিছু আছে, শুধুমাত্র আপনারা এই যে এই প্রিন্টটা দেখতে পাচ্ছেন না, শুধু এই প্রিন্টটা কিন্তু আমরা চেঞ্জ পাচ্ছি, হ্যাঁ, আর কিছুই চেঞ্জ নাই। এই যে দেখেন এখানেও খুব সুন্দর করে হলো আপনার কুশি কাটার লেস করা আছে। সো এটা হলো খুব দারুণ একটা ড্রেস আছে। এটাও যদি কেউ মনে করেন যে হলো এটা হলো নিতে চাচ্ছেন, এটার স্ক্রিনশট নিয়ে নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেবেন আমাদের পেজে। এই ড্রেসের সাথেও কিন্তু আমরা সেম একেবারে সালোয়ার পেয়ে যাবো, এই যে সেম একেবারে প্রিন্টের একটা সালোয়ার পেয়ে যাবো, আর সেম একটা হলো ওড়না পেয়ে যাবো। এই দেখেন, হ্যাঁ, আমি যে ওড়নাটা আগের ড্রেসটাতে খুলে যে ওড়নাটা দেখাইছি সেম ওড়নাটাই কিন্তু এখানে আছে, ঠিক আছে। এই যে দেখেন সেম ওড়না, সেম সব কিছু আছে।
জাস্ট হলো কামিজের যে প্রিন্টটা আছে সেই প্রিন্টটাই চেঞ্জ হবে। চারি সাইডে কুশি কাটার লেস পাবেন, সালোয়ারের কাপড় দিয়ে চারি সাইডে পাইপিং পাবেন। আর এই যে ব্লক যেটা করা আছে সেটা হলো ওড়নার একেবারে হলো ফুল ওড়নাতে আমরা পেয়ে যাবো। আমি একেবারে ফুলটা ভালো মতো ডিটেলসে দেখাই দিচ্ছি, এই যে দেখেন। সো খুবই সুন্দর একটা ড্রেস আছে, আমার মনে হয় যে খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস আছে। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেবেন আমাদের পেজে। আল্লাহ হাফেজ।